বলিউড অভিনেত্রীরা ভক্তদের হাতে শারীরিকভাবে নিগৃহীত হয়েছেন, এমন খবর শোনা গিয়েছে অতীতে। কিন্তু এবার প্রিয়াঙ্কা চোপড়াকে সবার সামনে যা করা হলো তা লজ্জার। এমন শারীরিকভাবে হেনস্থা হতে হলো প্রিয়াঙ্কা চোপড়াকে, তাও আবার গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ডে। প্রিয়াঙ্কার গোপনাঙ্গে চিমটি কেটে দেওয়া হলো সর্বসমক্ষে। কার এই কর্ম? উল্লেখ্য, ৭৪তম গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ডের রেড কার্পেটে হেঁটেছেন বলিউড অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া। সোনালি অনুষ্ঠান অর্থাৎ গোল্ডেন প্রোগ্রাম। তাই ভারতীয় এই নামজাদা অভিনেত্রীর পরনে ছিল গোল্ডেন পোশাক। প্রাক্তন এই বিশ্বসুন্দরী যে পোশাক পরে উপস্থিত হয়েছিলেন তা গোল্ডেন গ্লোব আসরের সেরা পোশাকের তালিকায় স্থান করে নেয়। প্রিয়াঙ্কার পোশাকের ডিজাইনার র‍্যালফ লরেন। পা পর্যন্ত লম্বা গাউন, এর সঙ্গে প্রিয়াঙ্কা পরেছিলেন একটি পেন্ডেন্ট, ঠোঁটে মেরুন লিপস্টিক। গোল্ডেন গ্লোব অনুষ্ঠানে এই প্রথম ভারতীয় কোনো অভিনেত্রী উপস্থিত ছিলেন। আর এই শোতেই প্রিয়াঙ্কার শরীরের লজ্জাস্থানে হাত দেয়া হলো। বিষয়টা কি? ঘটনা হলো, সোফিয়া ভার্গারাই দুষ্টামিটা করেন প্রিয়াঙ্কার সঙ্গে। প্রিয়াঙ্কা গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ডে উপস্থাপনা করছিলেন। উপস্থাপক হিসেবে যথেষ্ট সুনাম রয়েছে সোফিয়ারও। তিনি কলম্বিয়ান অভিনেত্রী। টেলিভিশন শোয়ে সোফিয়া উপস্থাপনা করেছেন বহুবার। এহেন সোফিয়া ক্যামেরার সামনে দাঁড়িয়ে প্রিয়াঙ্কার বুকে চিমটি কেটে দিলেন। পুরোটাই রসিকতা। সোফিয়ার এহেন কীর্তির পর প্রিয়াঙ্কা খিলখিলিয়ে হেসে ওঠেন। এখানেই শেষ নয় দুজনের রসিকতা। সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে একটি ভিডিও পোস্ট করা হয়েছে। সেই ভিডিওতে প্রিয়াঙ্কা ও সোফিয়াকে লিফটের ভেতরে ঘনিষ্ঠভাবে দেখা গিয়েছে। এরকমই সব দুষ্টুমি করেছেন প্রিয়াঙ্কা ও সোফিয়া। গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ড প্রসঙ্গে প্রিয়াঙ্কা জানান, অ্যাওয়ার্ড শো তিনি পছন্দ করেন। যারা মনোনয়ন পান তারা নার্ভাস থাকেন, কিন্তু তিনি তো উপস্থাপক, প্রেজেন্টার, তাই সুন্দর স্ট্যাচু অর্থাৎ গোল্ডেন গ্লোব হাতে নিতে পারবেন। যার হাতে তিনি তুলে দেবেন তিনি অন্যতম সেরা পারফর্মার। জেডি মর্গানের সঙ্গে তিনি সেরা অভিনেতার হাতে পুরস্কার তুলে দেন। এই বিভাগে পুরস্কার জিতেছেন বিলি বব থর্নটন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।